হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আপনাদের ওয়ার্কআপ জবের প্রতি আগ্রহের জন্য আরেকটি নতুন ভিডিও করলাম। এবং এখানে আপনি যেটা পাবেন যে প্রোফাইল আপডেট করে এবং deposit, আমরা যে deposit করি সেই deposit এবং সেটা যে অ্যাপ্রুভ করে সেটা দেখিয়ে দিব। তা আমাদের সাথেই থাকুন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন আর পুরাতন হলে অনেক অনেক ধন্যবাদ। তো প্রথমে আমরা নামটা দিয়ে দিব, যে আমাদের যে ফুল নেম, যেহেতু আমাদের এখান থেকে পেমেন্ট আসবে বা আমরা এখানে deposit যদি কাজের জন্য করি সেক্ষেত্রে আমাদের নাম এবং এইগুলি যাতে ঠিক থাকে। আর অবশ্যই মনে রাখতে হবে এখানে কিন্তু আপনি এনআইডি ভেরিফিকেশন করতেছেন, সো এখানে কোনো দুই নম্বরই করা ঠিক হবে না। আমি অ্যাবাউট মি সেটা দিয়ে দিলাম, নাম এবং আপডেট করা হলো। এরপর যে যদি আমার পাসওয়ার্ড চেঞ্জ করা লাগে করব, নয়তো করলাম না। এরপরে আমরা আসব deposit. আমরা যেহেতু বলেছি যে এখানে আমরা আসলে deposit করব, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন অপশন থাকতে পারে, তো আমরা সেটাই দেখে নিব। আমরা প্রথমে এখান থেকে চলে যাব যে deposit, আমরা চলে যাব deposit. Deposit দেখেন এখানে আমরা বিকাশ, নগদ, ইউএসডি বা যে কোনো আমাদের পেয়ার যেটা সেটা দিয়েও করতে পারি আমাদের লোকাল কারেন্সি থেকে বা লোকাল যে ব্যাংক থেকে, কিন্তু সেগুলি করার থেকে আমাদের সহজ, সবচেয়ে সহজ হলো বিকাশ। বিকাশে দেখেন এখানে বলেই দিছে যে যদি আমি সেন্ড করি এই নাম্বারে তাকে সেন্ড করতে হবে বা ক্যাশ ইন করতে হবে। ক্যাশ ইন করে আমাকে তাদের যে নাম্বার বা ট্রানজ্যাকশন যে আইডিটা, মোবাইল নাম্বার, সেগুলি দিতে হবে। তো আমি প্রথমেই এই যে বিষয়টা সেটা বলছি, এখানে আমি নগদে বা বিকাশে আমি করতে পারি। এটা কেন করব? আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে হয়তো বা এক ডলার বা দুই ডলারে আমাদের মিনিমাম পাঁচ টাকা, যদি পঁচাশি টাকা রেট হয় তাহলে নব্বই টাকা পাঠাতে হবে সেন্ড মানিতে। আর এজেন্ট এখনও আসে নাই, তো এজেন্ট আসলে আপনি হয়তো বা এজেন্টের নাম্বার বা এটা যদি আসে তখন আপনি ভালোভাবে বা আরও কমে পারবেন, পঁচাশি টাকায় মনে হয় তারা নিয়ে নেবে। তো আমি আমার যে নাম্বার দিয়ে বিকাশ করেছি সেই নাম্বারটা দিলাম এবং ট্রানজ্যাকশন আইডিটা দিব। এবং আমাকে যে কাজটা করতে হবে, কত টাকা আমি deposit করেছি, deposit আমি কত টাকা পাঠানোর পরিবর্তে কত ডলার হবে সেটা আমি দিয়ে দিব। এখানে আমি এক ডলার দিলাম, এক ডলার সমান পঁচাশি টাকা, আমি কিন্তু নব্বই টাকা পাঠিয়েছি। প্লেস deposit, যা শুধু এটা এতটুকুই। এ থেকে আপনাদের চব্বিশ ঘন্টার মতো সময় তারা নিবে, কিন্তু আমি যেটা করেছি মাত্র দুই থেকে আড়াই ঘন্টার ভিতরেই তারা চেক করে দিয়ে দিয়েছে, সেদিকে অনেক খুব ভালো। আর আপনারা সেটাই করবেন, যদি আপনি খুব দ্রুত লাগে আপনি একটু সময় নেবেন, হাতে সময় নিয়ে তারপরে কাজ করবেন। এই মেসেজটা যাওয়ার পরে আমাদের একটু ওয়েট করতে হবে। এরপর দেখুন যে আমাদের যে deposit সাকসেসফুল হয়েছে সেটারও মেসেজ, এই যে আমাদের বলেই দিছে deposit অ্যাপ্রুভ।